আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরামর্শমূলক এই ভিডিওটি। শিক্ষার্থীরা, তোমরা অনেকে জানতে চেয়েছো তোমাদের রঙিন কাগজের ব্যবহার, এমনকি তোমাদের বার্ষিক পরীক্ষায় বইয়ের সাহায্য নিতে পারবে কিনা, পরীক্ষার আগের রাতে ইউটিউবে প্রশ্ন দেওয়া হবে কিনা, পরীক্ষার মাঝে বিরতি থাকবে কিনা, পাস মার্ক কত, ফেল করলে পরবর্তী শ্রেণীতে উঠানো হবে কিনা, প্রশ্নের ধরন এবং সময়, সে সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি। শিক্ষার্থীরা, প্রথমে আসি, যেহেতু তোমাদের পোস্টার প্রেজেন্টেশন নামক যে মূল্যায়ন পদ্ধতি সেটি যেহেতু নেই, সো তোমাদের এখানে রঙিন কাগজের ব্যবহার আর থাকছে না। এর পাশাপাশি তোমরা যে বই নিয়ে যাওয়ার যে সুযোগটি ছিল পূর্বের পরীক্ষাতে, এবছরের বার্ষিক পরীক্ষা কিন্তু সেই সুযোগটি নেই, তোমরা বই নিয়ে যেতে পারবে না। এরপর আসি তোমাদের পরীক্ষার আগের রাতে ইউটিউবে প্রশ্ন দেওয়া হবে কিনা। সেক্ষেত্রে অলরেডি বোর্ড থেকে কিন্তু নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কারণ বলা হয়েছে এই নমুনা প্রশ্নটি হুবাহু ব্যবহার করা যাবে না, এর আলোকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা প্রশ্ন তৈরি করবে এবং সেই প্রশ্নের আলোকে কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে। সেক্ষেত্রে তোমরা তোমাদের শিক্ষকদের দেওয়া সাজেশন বা দাগানো পড়াগুলো তোমরা বারবার করে পড়বা, আর অথবা তোমরা যদি ভালো একটা ধারণা নিতে চাও যে বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো কেমন হবে সেই বিষয়টি যদি তোমরা জানতে চাও, তাহলে প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে বার্ষিক পরীক্ষার বোর্ড থেকে দেওয়া নমুনা প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। এরপর আসি বিরতি থাকবে কিনা। সেক্ষেত্রে না, পূর্বের পরীক্ষাতে যেরকম পাঁচ ঘন্টা সময় নিয়ে পরীক্ষাটি ছিল, এবছর বার্ষিক পরীক্ষা কিন্তু সেই পাঁচ ঘন্টা ব্যাপী তোমাদের পরীক্ষাটি হবে না, তোমাদের পরীক্ষাটি হবে তিন ঘন্টা এবং একটানা তোমাদের তিন ঘন্টা পরীক্ষা হবে। এরপর আসি পাস মার্ক কত। সেক্ষেত্রে তোমরা তো নিশ্চয়ই জানো তেত্রিশ এর ওভার পেলে, অর্থাৎ তেত্রিশের উপরে পেলে সেটা হচ্ছে পাস মার্ক। তবে এক্ষেত্রে এখানে বলা হয়েছে বার্ষিক পরীক্ষায় কোনো শিক্ষার্থী যদি চল্লিশ মার্ক অর্থাৎ ডি গ্রেড পায় তিনটি সাবজেক্টে, আমি আবার বলছি, তুমি যদি বার্ষিক পরীক্ষায় তিনটি সাবজেক্টে ডি গ্রেড বলে বিবেচিত হও, তবে সেক্ষেত্রে তুমি ফেল বলে বিবেচিত হবে, অর্থাৎ তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। এক্ষেত্রে তোমাদের শিক্ষকরা যদি তোমাদেরকে চায় সুপারিশের মাধ্যমে পরবর্তী শ্রেণীতে উঠাতে পারবে, সেটা হচ্ছে একান্ত শিক্ষকদের ব্যাপার। এরপর আসি প্রশ্নের মানবন্টন ও সময়। তোমাদের পরীক্ষার প্রশ্নের মানবন্টনে তোমাদের প্রথমে পনেরোটি এমসিকিউ থাকবে, এরপরে দশটি এক কথা প্রকাশ থাকবে, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট বিহীন প্রশ্ন নিয়ে মূলতই তোমাদের এই প্রশ্নটি, এবং সময় থাকবে তোমাদের এক ঘন্টা। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে সর্বশেষ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে এই বিষয়টি। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রতিউত্তর করার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।